আলহামদুলিল্লাহ, ধনাইতরি সাতাশ নং ওয়ার্ড সিটি কর্পোরেশন সকলের উদ্যোগে আয়োজিত ত্রাণ বিতরণ কার্যক্রম এভাবে অব্যাহত থাকবে। আগামী কয়েকদিন যাবৎ এভাবে পাকশাক করেই বন্যার্তদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে এই বন্যার্তদের ত্রাণ। আপনাদের সকলের সহযোগিতা সমানভাবে কামনা করছি। আজকের খিচুড়ি পাক আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে পাক হয়েছে। পাক শেষ, এখন গরম খিচুড়ি গরম খিচুড়িটা ঠান্ডা করে বা ঠান্ডা করার জন্য এখানে একটু মেলে দেওয়া হয়েছে। ঠান্ডা করার পর এগুলো প্যাকিং করা হবে, পলিথিন প্যাকিং করা হবে, যার কারণে একটু এগুলো মেলে দেওয়া হয়েছে যাতে ফ্যানের বাতাস বা বাতাসে খিচুড়ি কিছুটা ঠান্ডা হয়। ঠান্ডা না হলে এগুলো প্যাকিং করা যাবে না, পলিথিন নষ্ট হয়ে যাবে। সেখন ঠান্ডা কিছুটা হওয়ার পরে আমাদের সকলে সম্মিলিতভাবে প্যাকিংয়ের কাজ চালু করে দিলাম। সকলের সম্মিলিত প্রচেষ্টায় তাড়াতাড়ি সকলের মনে হয় যেন আগে প্রশিক্ষণপ্রাপ্ত মনে হয়। আসলে এই দান খয়রাত এবং স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক কাজে সকলের আন্তরিকতা দেখে সকলেই মুগ্ধ। এত ভালোবাসা, এত পরিমাণ রেসপন্স চারিদিক থেকে পাওয়া যাচ্ছে। এই কাজে, মানবিক কাজে আসলে মানুষের ভালোবাসা বেশি পাওয়া যায়। সকলে সকলে চেষ্টা করতেছে।